আজকের সংবাদটি একটু ভিন্ন, একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনীতিতে ঘটে গেল এক অভাবনীয় ও নাটকীয় পরিবর্তন, যা হয়তো আপনি, আমি বা দেশের সাধারণ জনগণ কেউই এত দ্রুত আশা করিনি। একদিকে যখন নির্বাচনের দামামা বাজছে, ঠিক তখনই কেন শত শত এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা তাদের স্বপ্নের দল ছেড়ে দলে দলে যোগ দিচ্ছেন বিএনপিতে? কেন তারেক রহমানের নেতৃত্বকেই তারা এখন শেষ ভরসা মানছেন? গত ৭ দিনে দেশের রাজনীতিতে ঘটে যাওয়া এই বিশাল দলবদলের পেছনের আসল কারণটি কি? আজকের এই স্পেশাল রিপোর্টে আমরা খুঁজে বের করব সেই গোপন তথ্য, জানাব কারা, কেন এবং কোন অভিমান থেকে এনসিপি ছেড়ে বিএনপিতে নাম লিখিয়েছেন এবং সবশেষে জানব তারেক রহমানের কোন জাদুকরী সিদ্ধান্তে বদলে গেল এই ভোটের মাঠ। পুরো খবরটি না দেখে যাবেন না, কারণ আপনি জানতে পারবেন আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনে আসলে কি হতে চলেছে। তবে মূল খবরে যাওয়ার আগে একটি প্রশ্ন, আপনি কি জানতেন খাগড়াছড়ি থেকে শুরু করে ঢাকার গুলশান পর্যন্ত গত এক সপ্তাহে কতজন হেভিওয়েট নেতা এনসিপি ছেড়েছেন? চলুন পরিসংখ্যানে চোখ রাখা যাক। আপনারা জানেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবে ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তারুণ্যের যে জোয়ার নিয়ে এই দলটি গঠিত হয়েছিল, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেই জোয়ারে যেন ভাটা পড়েছে। গত ৭ দিনের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং আমাদের নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য। সবচেয়ে বড় ধাক্কাটি এসেছে পার্বত্য অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগ থেকে। গত ৫ জানুয়ারি খাগড়াছড়িতে এনসিপির প্রায় ৩০০-র বেশি নেতাকর্মী একযোগে দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেছেন। আপনারা ঠিকই শুনেছেন, ৩০০ জন। তারা বলছেন যে আদর্শের কথা বলে এনসিপি গঠিত হয়েছিল, জামায়াতে ইসলামীর সাথে জোট করার পর সেই আদর্শ আর অবশিষ্ট নেই। শুধু খাগড়াছড়ি নয়, এই ঢেউ এসে লেগেছে খোদ রাজধানীতেও। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়ক জনাব মীর আরশাদুল হক, যিনি দলটির অন্যতম নীতি নির্ধারক ছিলেন, তিনিও এনসিপিকে বিদায় জানিয়ে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গিয়ে সরাসরি তারেক রহমানের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন। মীর আরশাদুল হক একা নন, তার সাথে পদত্যাগ করেছেন এনসিপির মিডিয়া সেল, পরিবেশ সেল এবং শৃঙ্খলা কমিটির একাধিক সদস্য। গত এক সপ্তাহে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মীরা তাদের ক্ষোভ প্রকাশ করে বলছেন, আমরা সংস্কার চেয়েছিলাম, কিন্তু আপোষ চাইনি। কিন্তু প্রশ্ন হল কেন? কেন নির্বাচনের মাত্র কয়েকদিন আগে নিজেদের হাতে গড়া দল ছেড়ে তারা বিএনপিতে ভিড়ছেন? এর পেছনে কি শুধুই রাজনৈতিক স্বার্থ, নাকি আছে গভীর কোনো অভিমান? আমরা কথা বলেছিলাম বেশ কয়েকজন নেতার সাথে। তাদের সবার কণ্ঠে ছিল প্রায় একই সুর। এনসিপি যখন জামায়াতে ইসলামীর সাথে নির্বাচনী জোটের ঘোষণা দেয়, তখন দলের ভেতর থেকেই একটি বড় অংশ এটিকে মেনে নিতে পারেনি। তরুণ প্রজন্মের এই নেতারা মনে করছেন, এই জোট তাদের মূল স্পিরিটের সাথে সাংঘর্ষিক।
একদল দলত্যাগী নেতা আমাদের জানালেন, আমরা তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখায় আমাদের স্বপ্নের প্রতিফলন দেখতে পাচ্ছি। এনসিপি যেটা কাগজে কলমে বলছে, বিএনপি সেটা বাস্তবে করে দেখানোর প্রস্তুতি নিচ্ছে। আরেকটি বড় কারণ হল নেতৃত্ব। গত ১৭ বছর পর দেশে ফেরা আসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে দলকে সুসংগঠিত করেছেন এবং প্রতিহিংসার রাজনীতির বদলে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির ডাক দিয়েছেন, তা তরুণ সমাজকে দারুণভাবে আকৃষ্ট করেছে। এনসিপির কর্মীরা দেখছেন, তারেক রহমান এখন আর শুধু একটি দলের নেতা নন, তিনি নিজেকে দেশনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, প্রতিশোধ নয়, সংস্কার চাই। এই একটি বাক্যই হয়তো এনসিপির সংস্কারমনা তরুণদের বিএনপিমুখী করেছে। আপনারা হয়তো ভাবছেন, বিএনপি আসলেই কি বদলেছে? তারেক রহমান আসলে কি এমন জাদু দেখালেন যে বিরোধী শিবিরের লোকেরাও তার প্রশংসায় পঞ্চমুখ? আসুন একটু পিছনের দিকে তাকাই। তারেক রহমান দেশে ফেরার পর থেকে তার প্রতিটি জনসমাবেশে একটি বিষয় পরিষ্কার করেছেন, তিনি আগামীর বাংলাদেশকে একটি আধুনিক ও স্বনির্ভর রাষ্ট্র হিসেবে গড়তে চান। তিনি তার বক্তব্যে বারবার বলছেন, আগামীর বাংলাদেশ হবে মেধা এবং যোগ্যতার বাংলাদেশ। তিনি ঘোষণা দিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা চালু করা হবে, যাতে ক্ষমতার ভারসাম্য বজায় থাকে। তিনি বেকার যুবকদের কর্মসংস্থান এবং নারীদের ক্ষমতায়ন নিয়ে যে সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়েছেন, তা এনসিপির তরুণ ভোটারদের মনে গভীর দাগ কাটিয়েছে। সবচেয়ে বড় বিষয় হল, নির্বাচনের আগে যেখানে সংঘাতের আশঙ্কা ছিল, সেখানে তারেক রহমান তার কর্মীদের শান্ত থাকার এবং ধৈর্যের পরিচয় দেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, জনগণের ভোটই হবে আমাদের একমাত্র শক্তি। এই যে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা, এটি এনসিপির দোদুল্যমান নেতাকর্মীদের বিএনপির পতাকাতলে নিয়ে এসেছে। তারা মনে করছেন, রাষ্ট্র সংস্কারের জন্য এখন বিএনপি একমাত্র নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। তাহলে কি আমরা ধরে নিতে পারি, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে যাচ্ছে, নাকি এখনও কোনো নাটকীয়তা বাকি আছে? নির্বাচনের মাঠের চিত্র কিন্তু এখন অনেকটাই পরিষ্কার। এনসিপির এই ভাঙন এবং জামায়াত এনসিপি জোটের অভ্যন্তরীণ কোন্দাল বিএনপিকে একটি বিশাল সুবিধাজনক অবস্থানে নিয়ে গেছে। গত ৭ দিনে দেশের বিভিন্ন জরিপ এবং জনমত বলছে, সাধারণ ভোটাররা এখন আর পরীক্ষা নিরীক্ষায় যেতে চাইছেন না। তারা একটি স্থিতিশীল সরকার চায়, যারা দেশের অর্থনীতিকে টেনে তুলতে পারবে। এনসিপি থেকে যারা বিএনপিতে এসেছেন, তারা তাদের সাথে করে নিয়ে এসেছেন বিশাল একটি তরুণ ভোট ব্যাংক। এর ফলে যেসব আসনে বিএনপি কিছুটা দুর্বল অবস্থানে ছিল, সেখানেও এখন ধানের শীষের পাল্লা ভারী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপির এই ভাঙন বিএনপির জন্য শাপে বর হয়েছে। রাজনীতির মাঠে শেষ কথা বলে কিছু নেই, তবে গত এক সপ্তাহের চিত্র আমাদের বলে দিচ্ছে হাওয়া কোন দিকে বইছে। তারেক রহমানের নেতৃত্ব, তার রাষ্ট্র সংস্কারের ৩১ দফা এবং এনসিপির নেতাকর্মীদের এই দলবদল সব মিলিয়ে বিএনপি এখন ফুরফুরে মেজাজে। তবে আসল বিচারক কিন্তু আপনি, অর্থাৎ জনগণ।
শেষ করার আগে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। এনসিপির নেতাকর্মীদের এই বিএনপিতে যোগদানকে আপনি কিভাবে দেখছেন? ১. আপনি কি মনে করেন তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ সুরক্ষিত? নাকি ২. এনসিপি এই ভাঙন তাদের ভুল রাজনৈতিক সিদ্ধান্তের ফসল? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। আমরা জানতে চাই জনগণ আসলে কি ভাবছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বর্ণালী টিভির সাথেই থাকুন, চোখ রাখুন আগামীর সংবাদে। আল্লাহ হাফেজ।